তখন ওই ডাবটা নিচে চলে গেছে, নিচে যা যখনই ভাসিয়ে উঠেছে তখনই আমার মেয়ে ভাসিয়ে উঠেছে। আপনার মেয়েকে জলপরি নিয়ে গেছে, জলপরি নিয়ে যাও ওই পুকুরে রেখে দিয়েছে। তো এখনও উনি যখন আসন দেয় তখন ওনার সামনে একটা গ্লাস আছে, গ্লাসের মধ্যে ওই জেন পরি দেখতে পাই। ওই মেয়েটাই আমার ছোট ছিল।
বাবাকে কিরকম জানতো ছোট্ট মেয়েটা?
আমার পাগল ছিল, আমার শেষ, আমার কলিজার টুকরা ছিল। আমি তাকে বলতে পারতেছি না। সে এতটুকু বয়সে যে কি নাটক কি অভিনয় করছে আমার সাথে, সেসবগুলো আমি বলতে পারতেছি না।
মেয়েরা বাবাকে অনেক ভালোবাসে, ছোট্ট
সব সময় আমার কাছে থাকতো, ও কোথাও যেত না, বাড়ি থেকে হাঁটিয়ে বসে আমার বাড়ি এই আর অফিসেই, এইটুকুই সে চিনতো, আর কোথাও যেতে পারে না সে, এইটুকুই সে চেনে। এবং সকালে দুপুরে বিকালে যখন তার মন চায় বাড়ি থেকে একাই চলে আসে। অফিসে এসে আমার সাথে দেখা করে আমার গাড়ি উঠবি, আমার মাথায় উঠবি, আমার ইয়ে খাওয়া দিবি, মানে সে কী যে অভিনয় করছে এগুলো আমি।
শেষবারের মতো বাবার কাছে মানে কি চেয়েছিল বা কোনো আবদার ছিল ওই ছোট্ট একটি মেয়ে? খুবই খারাপ লাগছে।
না, ওই দিনকে আমার সাথে আমি সকালবেলা বের হয়েছি, সারাদিন সারা রাত ঘুমাই নেই। তো উনি সকালবেলা আমি যখন বের হই তখন উনিও ভাত খায়, আমিও একসাথেই ভাত খাই। ভাত খেয়ে আমি চলে আসলাম। তারপরে শুনছিলাম যে উনি ওই ভাত খাওয়ার পরেই ঘুমাইসে গেছে, কিন্তু সারাদিন ঘুমাইছে, আমি সারাদিন বাড়ি যাইনি ওই দিন।
আপনার ছোট্ট মেয়ে ছিল না?
জি, 2.5 বছর ছোট্ট, মানে কল্পনার বাইরে। সে 2.5 বছরে যে মানে ওই রকম কথাবার্তা বলবি কখনো কল্পনা করে নেই।
দর্শক, এই যে বাবা, এই বাবার অফিসটা ঠিক একটু লক্ষ্য করে দেখান এখানে। এই বাবার অফিসটা কিন্তু একেবারে পাশে, বাবার অফিসের ঠিক সামনেই একেবারে চিরবিদায় হয়ে গেল ছোট্ট সেই 2.5 বছরের মেয়েটি, দেখতেই পাচ্ছেন এই পানিতে। আর আরেকটি বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, একটু ক্যামেরাটা ঘুরান এখানে। এই হচ্ছে গিয়া, একটু জুম করেন, এই হচ্ছে গিয়া তাল গাছ। হ্যাঁ, এই তাল গাছের জিন পরি ভূত, মানে আমরা গ্রামের অনেক সময় অনেকে বলি যে আসলে জিন ভূত বলতে আসলে কিছুই নাই, কিন্তু দেখেন যখন কবিরাজ বলেছে আসলে কবিরাজের কথার সত্যটা কিন্তু অনেকটাই মিল রয়েছে। এই তাল গাছের কারণে 2.5 বছরের ছোট্ট সোনামণি একেবারে 19 ঘন্টা যখন পানিতে ডুবেছিল চিরবিদায় হয়ে গেছে। এইখানেই দেখতে পাচ্ছেন বাবা এদিক দিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে বাবার ঠিক অফিসের সামনেটাই। আর ওই যে দেখতে পাচ্ছেন যে অনেক ওখানেও খুঁজেছে না, ওখানে অনেক পুষ্করিণীটা অনেক ওখানে জাল দিয়ে খুঁজেছে। ঠিক এপারেই আরেকটি বড় পুষ্করিণী আছে, এটা সম্ভবত পুষ্করিণী, বাড়ির সামনে যে পুষ্করিণীটা আমরা দেখলাম কি বিশাল বড় জাল নিয়ে কিন্তু আসলে অনেক খোঁজাখুঁজি করার পরেও ঠিক পরের দিন কয়টার দিকে আপনারা পেয়েছিলেন?
হ্যাঁ, 12:30টার দিক।
মানে নিখোঁজ হয়েছিল কয়টার দিকে? মানে আগে
25 তারিখে 5:30 আমরা পাইছি, 26 তারিখে, সরি 24 তারিখে 5:30টায়, 25 তারিখে 12:30 পাইছি।
মানে 25 তারিখে 12:30টায়, 24 তারিখে 12:30টায়, মানে দুপুর টাইমটা, হ্যাঁ, ওই সময় নিখোঁজ হয়েছিল।
24 তারিখে 5:30টায়,
তখন বাবার মন
24 তারিখে 5:30 নিখোঁজ হয়েছে।
ও বিকাল 5:30টায়, বিকাল 5:30টার দিকে নিখোঁজ হয়েছে। তার পরের দিন 5:30টার দিকে, 12:30টার দিকে এই পুষ্করিণী থেকে পাওয়া গেছে জাল দিয়ে।
12:30। না, ওই যে এই ডাব দিছি, ওই ডাবটা দিয়ে যখনই দিছি তখন ওই ডাবটা নিচে চলে গেছে। নিচে যা যখনই ভাসিয়ে উঠেছে তখনই আমার মেয়ে ভাসিয়ে উঠেছে।
তার মানে কবিরাজের যেভাবে বলেছে ঠিক, মানে কবিরাজের কথার সাথে একেবারে হুবহু মিল রয়েছে।
জি জি।
আচ্ছা,
আমি যখন ওই জায়গা থেকে আসি, আমি কবিরাজকে বলছি যে আমি কোন পুকুরে দেবো, আমার বাড়ির সাথে যে পুকুর, আমার তো ধারণা ওখানে পড়তে পারে। উনি বলে না, ওখানে পড়ে নেই, আপনার মেয়ে পড়ে নেই, আপনার মেয়েকে জলপরি নিয়ে গেছে, জলপরি নিয়ে যাও ওই পুকুরে রেখে দিয়েছে। তো এখনও উনি যখন আসন দেয় তখন ওনার সামনে একটা গ্লাস আছে, ওই গ্লাসের মধ্যে ওই জেন পরি দেখতে পায়। উনি ওনার মাধ্যমে বলল যে এখনও আপনার মেয়ে বেঁচে আছে, তবে আপনি এগুলো দিলে সে মৃতও আপনাকে ফেরত দিতে পারে, জীবিতও ফেরত দিতে পারে। আর যদি ফেরত না দেয় তাহলে আপনি নিশ্চুপ বাড়ি চলে আসবেন। আপনি ওই 24 ঘন্টার মধ্যেও পেতে পারেন বা 1 মাস 2 মাস পরেও পেতে পারেন, নাও পেতে পারেন, এমনটা বলছে।
মানে এমনটা বলেছে কবিরাজ। আর দর্শক, আসলে খুবই দুঃখজনক একটি মেসেজ দিতে চাই আপনাদেরকে, আপনাদের বাচ্চা কাচ্চা যেখানেই থাকুক না কেন, বিশেষ করে হচ্ছে গ্রামগঞ্জে যাদের হচ্ছে ছোট বাচ্চা আছে, তাদেরকে এখন যে বর্ষার সিজন অবশ্যই সাবধানে রাখবেন। দেখেন, একটু অসচেতনের কারণে আজকে ওনার 2.5 বছরের মেয়েটি কিন্তু এই পানি থেকে কিন্তু আসলে নিখোঁজ হয়েছে। খুবই দুঃখজনক। আমরা এখন যে জায়গায় রয়েছি কুষ্টিয়া কুমারখালী উপজেলা জেলা, কোন জায়গায়?
শিলাইদহ ইউনিয়ন কল্যাণপুর গ্রাম, শিলাইদহ ইউনিয়ন কল্যাণপুর গ্রাম।
কল্যাণপুর গ্রাম। খুব দুঃখজনক একটি ঘটনা ঘটেছে।